রবিবারের সকালে শহরে জোড়া ম্যারাথন। বন্দর এলাকায় প্রথমবার এই ম্যারাথনের আয়োজন করা হয়, যার পোশাকি নাম ছিল পোর্টাথন the Kolkata port run. উদ্যোক্তা Firhad হাকিমের কন্যা প্রিয়দর্শিনী হাকিম। খিদিরপুরে সেন্ট থমাস স্কুল থেকে ম্যারাথনের সূচনা করেন মেয়র ও পুর নগরোন্নয়ন মন্ত্রী Firhad Hakim. দৌড়ে অংশ নেন ৩,০০০-এর বেশি প্রতিযোগী। বন্দর এলাকার এই ম্যারাথনে দেখা গেল রাসবিহারীর বিধায়ক ও মেয়র পরিষদ দেবাশিস কুমার, কাউন্সিলর দেবলীনা বিশ্বাস সহ রাজনৈতিক ব্যক্তিত্বদের। অন্যদিকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শহরের আরেক প্রান্তেও ম্যারাথনের আয়োজন করা হয়েছিল। ৩, ১০ ও ২১ কিলোমিটার গোল্ড ম্যারাথনে অংশ নেন ৬,০০০ প্রতিযোগী। এই ম্যারাথনের ট্যাগলাইন ছিল চলো দৌড়ই। দমকল মন্ত্রী Sujit Basu, বিধাননগর কমিশনারেটের পুলিশ কমিশনার গৌরব শর্মা ছাড়াও উপস্থিত ছিলেন ঝুলন গোস্বামী, দোলা বন্দ্যোপাধ্যায়, রাহুল বন্দ্যোপাধ্যায়, জয়দীপ কর্মকার, দিব্যেন্দু বড়ুয়া, অ্যালভিটোর মতো ক্রীড়া ব্যক্তিত্ব এবং অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের মতো অভিনেতা অভিনেত্রীরা।
And we've successfully flagged off the second category 24, ladies and gentlemen. Next up, it's the Fun Run 3K. শুরু করুন Fun Run third category 3K.
3K marathon will start at 7:30, so we have exactly an hour.
বন্দর এলাকায় আমরা সাধারণ মানুষ কলকাতার খুব একটা আসে না। বন্দর এলাকা কত সুন্দর হয়েছে, তার ব্রিজগুলো কত সুন্দর, এত বড় ফ্লাইওভার আছে, এই সবটার দিয়ে যে উন্নয়নটা 12 বছর ধরে হয়েছে সেটাও দেখার, আর পোর্ট এলাকাকে এনজয় করার। আগে পোর্ট এলাকা মানে আমরা ভাবতাম দিওয়ার দেখার পরে যে পোর্ট মানে ডনদের জায়গা, পোর্ট মানে ক্রিমিনালদের জায়গা, পোর্ট মানে ওই সব কমার্শিয়াল একটি নোংরা জায়গা। কিন্তু পোর্টটা যে কত সুন্দর সেটা দৌড়তে দৌড়তে মানুষ দেখবেন, এনজয় করবেন।
আমরা এটা লাস্ট ইয়ার থেকে চালু করেছি এবং খুব সাকসেস এটা আমাদের। ভালো লাগছে এই কারণে এত মানুষ এটা অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে, চলো দৌড়াই স্লোগানে। তা আমরা চাই সবাইকার শরীর ভালো থাকুক, মন ভালো থাকুক, ফিটনেস থাকুক।
Flagged off the second category 24, ladies and gentlemen. Next up, it's the Fun Run 3K. শুরু করুন Fun Run third category 3.
Stage, we have people from the